কি খুব অবাক হচ্ছেন কিভাবে চলছে এই জিনিসটা? আমার প্যাডেল করা লাগছে না, বাট আমি চাইলে এভাবে চলতে পারছি, কারণ এটা অটোমেটিক চলতে পারে। শুধু এটুকুই না, এখানে কিন্তু ডিজিটাল মিটার আছে, সামনে একটা লাইটও আছে। ইন্টারেস্টিং না জিনিসটা? এটা হচ্ছে দুরন্তর E-Bike যা অটোমেটিক চলতে পারে, কারণ এর মাঝে লিথিয়াম ব্যাটারি আছে, একটা মোটর আছে। নর্মালি এটা কিন্তু একটা রেগুলার সাইকেলের মতোই, মানে সেভেন গিয়ার শিফটার রয়েছে এখানে, আবার এটার বডিটা টোটালি অ্যালয় দিয়ে তৈরি। বাট এইটার স্পেশাল ফিচার হলো এটা অটোমেটিক চলতে পারে, টোটালি ইকো ফ্রেন্ডলি। আবার এটার জন্য কিন্তু আলাদা কোনো ধরনের আপনার ওই ড্রাইভিং লাইসেন্স প্লাস হচ্ছে কোনো নাম্বার প্লেট কোনো কিছুরই প্রয়োজন নেই। ইভেন চার্জ করাও সহজ। এটা চার্জ করতে আপনার চার থেকে পাঁচ ঘন্টার মতো সময় লেগে যেতে পারে। আর একবার ফুল চার্জ করে নিলে এই বাইকটা দিয়ে আপনি মোটামুটি পঁয়তাল্লিশ কিলোমিটারের মতো রাইড করতে পারবেন। সর্বোচ্চ স্পিড এটা দিতে পারে তেইশ কিলোমিটারের মতো। আমাদের টেস্টিং আসলে এমন রেজাল্ট আমরা পেয়েছিলাম। তবে দেখা যায় যে আপনি হালকা একটু প্যাডেলও করছেন মাঝে মাঝে, সেই ক্ষেত্রে স্পিড একটু বাড়তেও পারে। দুরন্ত E-Bike হতে পারে আপনার নিত্যদিনের সঙ্গী, বিশেষ করে যারা ঢাকা শহরে টুকটাক রাইড করেন। বর্তমানে গরমের সিজন, প্রচুর রোদ, এর মাঝে প্যাডেল করতে একটু কষ্ট হয়, সেইখানে এটা কিন্তু আপনাকে একটা বাড়তি সাপোর্ট দিতে পারবে। আবার আপনি চাইলে অবশ্যই প্যাডেল দিয়েও চালাতে পারবেন। তো দুরন্ত এই বাইকটার সাথে, ই বাইকটার সাথে যতগুলো পার্টস রয়েছে সবকিছুতে ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছে। আর এইটার কারেন্ট প্রাইস রয়েছে বিয়াল্লিশ হাজার টাকা। আমাদের এই ভিডিওতে আমরা হয়তো ইন ডিটেল অনেক কিছু বলতে পারলাম না, তবে আপনারা এই ই বাইকটা নিয়ে ইন ডিটেলে জানতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেক্ষেত্রে আমরা একটা প্রপার রিভিউ তৈরি করার ট্রাই করব।